7 মাসের ভ্রূণ দেখাচ্ছে এটা, দেখতে পাচ্ছেন এখানে মানুষের পরপর কিন্তু ভ্রূণ রয়েছে। এটা বাঁশের কাজ দেখতে পাচ্ছেন, এটা বাঁশ দিয়ে কিন্তু পুরো শিল্পটা অসাধারণ অসাধারণ। এই যে দেখছেন, এই যে খোদাই করছে এখানে, সুন্দর একে একে আসছে আর ছবি তুলছে এই জায়গাটা দেখতে পাচ্ছেন। ছবি তোলার জন্য খুব সুন্দর একটা সেট আপ এটা, অসাধারণ দেখতে পাচ্ছেন। 2000 banipur Lok Utsav 2025, খুব সুন্দর এটা ব্র্যান্ডিং করেছে, খুব সুন্দর।
11-এর স্টুডেন্ট আমরা এটাকে মানে জাস্ট চুজ করে আমরা এই কনসেপ্টটাকে তৈরি করছি যাতে আমরা ছেলে মানে যারা ছেলেরা যারা এটা ফিল করে না তাদেরকেও ফিল করানোর জন্য, এইটাই আমাদের কনসেপ্টটা।
ওকে ওকে, অসাধারণ প্রজেক্ট, অসাধারণ মেডিকেল সায়েন্স। তো এটাই ফিল করানোর জন্য এই বিষয়টা আপনাদের তুলে ধরেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, মানে কি করে এটা হচ্ছে,
এই যে ইনস্ট্রুমেন্টটা রয়েছে, এটা কি ফিল করতে পারবে যে?
হ্যাঁ একদম, এটাতে একদম ফিল করতে পারবে যে মানে।
Welcome back to my channel. তো আমরা চলে এসেছি আজকে banipur Mela, banipur mela 2024, এই 2025। তো আমরা এই মেলা কিন্তু, এই বাণীপুর মেলা কিন্তু পশ্চিমবঙ্গের কিন্তু বৃহত্তম মেলা, দ্বিতীয় বৃহত্তম মেলা। কিন্তু এই মেলা এবছর কি হয়েছে সেটা কিন্তু বিস্তারিত দেখবো। আমার সঙ্গে রয়েছে আমার এই ফ্রেন্ডরা, দেখতে পাচ্ছ প্রচুর রয়েছে, এই যে
হাই, আমি শেখর ঘোষ।
দেখতে পাচ্ছ। মোটামুটি কিন্তু এই 2025 সালের এই মেলা কিন্তু কি তার প্রস্তুতি বা কি আছে এই মেলা গোটাটাই কিন্তু তুলে ধরছি। তা চলুন সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এখানটা কিন্তু ফুলের সম্ভব, মানে সমস্ত আর্টিফিশিয়ালি যে ফুল সেগুলো কিন্তু এখানে রয়েছে, বেশ সুন্দর অসাধারণ দেখতে পাচ্ছেন। এখানে সব ফুলের বিষয়টা কিন্তু এখানে রয়েছে অসাধারণ। এখানে কিন্তু ঘর সাজানো যেসব ফুলগুলো রয়েছে অসাধারণ অসাধারণ এই ফুলগুলো দেখতে পাচ্ছেন। এবার ফুলগুলো কি হিসেবে নিচ্ছেন দাদা, কি হিসেবে নিচ্ছেন ফুলগুলো দাম? ও সোলা তাল পাতার কাজ এগুলো, তাই তো? তো দেখতে পাচ্ছেন এগুলো তাল পাতা বা সোলার যে কাজ আছে সেই ফুলগুলো কিন্তু এগুলো অসাধারণ। এগুলো কত করে বলছে এগুলো? আরে এক একটা পিস। ও এটা 3টে 20, এটা 3টে 20, এটা 3টে 20। এগুলো কি সোলার, তাই তো? আর তালপাতার কোনগুলো রয়েছে? এইগুলো তালপাতা, এগুলো ও এগুলো সব তালপাতা। এইগুলো কি তাই দাম 3টে 20, একটা 20। ও তালপাতার যে রয়েছে, অর্থাৎ এইগুলো কিন্তু সব তালপাতা দিয়ে তৈরি। যা দেখছেন সবই কিন্তু তালপাতা দিয়ে তৈরি। এই তালপাতা দিয়ে তৈরি এগুলো বলছে এক পিস 20। অর্থাৎ আমি যদি একটা স্টিক দেখাই আপনাদের, এই হচ্ছে একটা স্টিক, এটা কিন্তু 20 টাকা। এটা তালপাতা দিয়ে তৈরি সম্পূর্ণটা কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে রয়েছে ডিজাইনের অসাধারণ সব ফুলের সমারোহ দেখতে পাচ্ছেন এখানে। তো যাই হোক, আমরা আরো দেখাচ্ছি এদিকটা কি রয়েছে। চলো এদিকটা কি আছে, কাকা কি তৈরি করছে?
এটা বাঁশের কাজ দেখতে পাচ্ছেন, এটা বাঁশ দিয়ে কিন্তু পুরো শিল্পটা অসাধারণ অসাধারণ। এই যে দেখছেন, এই যে খোদাই করছে এখানে, মানে বাঁশ দিয়ে, এটা কিন্তু বাঁশ দিয়ে করছে, বাঁশ দিয়ে বাঁশের নকশা দেখছেন কত সুন্দর। এটা হনুমানের মূর্তি কিন্তু তৈরি করছে এখানে, বেশ অসাধারণ কাজটা দেখতে পাচ্ছেন। আর ইনি যে কাজ করে রেখেছেন এই যে এগুলো, এই সবই কিন্তু বাঁশ দিয়ে কাজ দেখতে পাচ্ছেন, সবই বাঁশ দিয়ে কিন্তু এই কাজটা দেখতে পাচ্ছেন, অসাধারণ কিন্তু দেখতে এগুলো। তো চলুন মোটামুটি এদিকে আমরা দেখলাম, আরো কিন্তু এদিকে প্রচুর মেলার সম্ভার রয়েছে, প্রতিটা স্টল রয়েছে এখানে। মোটামুটি এখানে কি পাওয়া যাচ্ছে সবই আমি দেখাবো এখানে। পর পর প্রচুর স্টল এখানে দেখতে পাচ্ছেন। এগুলো সব ব্যাগের রয়েছে, ব্যাগ, এগুলো সব ব্যাগ, বিভিন্ন হাত হস্তশিল্প ব্যাগ এগুলো দেখতে পাচ্ছেন, সব ব্যাগ। এগুলো হস্তশিল্পের যে ব্যাগ। চলুন আমরা এদিকে দেখাবো, প্রচুর স্টল আছে এদিকে। আর এদিকে দেখতে পাচ্ছেন এইখানটাই পাশে এখানে কিন্তু ফ্রিজ বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন ফ্রিজ। শীতকালে কিন্তু সব ফ্রিজ দেখতে পাচ্ছেন এখানে, ইলেকট্রনিক্স প্রোডাক্ট কিন্তু এখানে রয়েছে। এই মেলায় কিন্তু মানে মেলায় আপনি কি পাবেন না, প্রতিটা জিনিস কিন্তু এখানে ইলেকট্রনিক জিনিস থেকে শুরু করে হস্তশিল্প সমস্ত কিছুই কিন্তু এই মেলায় রয়েছে এখানে। এদিকটা ইলেকট্রনিক্স প্রোডাক্ট, আর এখানে দেখতে পাচ্ছেন সব হস্তশিল্প, এগুলো সব হস্তশিল্প, এগুলো এসব হাত দিয়ে বানানো দেখতে পাচ্ছেন। এগুলো বাঁশের, এগুলো সব বাঁশের কাজ, এইসব তৈরি করেছে ঝুড়ি হাত দিয়ে দেখতে পাচ্ছেন। এই যে কি হিসেবে নিচ্ছেন এগুলো? এগুলো কি দাম? এগুলো 70 টাকা দেখতে পাচ্ছেন। এটা হাতে উনি লাইট তৈরি করছে এখানে, খারাপ করে এই যে লাইট তৈরি করছেন কিন্তু ঝুড়ি, এটা দেখতে পাচ্ছেন। এইগুলো বলে 70 টাকা, হাতেই বানানো কিন্তু এগুলো অসাধারণ দেখতে পাচ্ছেন। তো মোটামুটি আরো এদিকে আরো সব রয়েছে, বিভিন্ন স্টল রয়েছে, আমি কিন্তু তুলে রয়েছে এক করে ছবি তুলছে এই জায়গাটা দেখতে পাচ্ছেন। ছবি তোলার জন্য খুব সুন্দর একটা সেট আপ, এটা অসাধারণ দেখতে পাচ্ছেন। 2000 banipur Lok Utsav 2025, খুব সুন্দর এটা ব্র্যান্ডিং করেছে, খুব সুন্দর। কিন্তু এটা বসার জায়গা বেশ সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে সবাই কিন্তু এখানে বসে বসে কিন্তু সবাই রেস্ট নিতে পারে, অসাধারণ দেখতে পাচ্ছেন এখানে।
এই জায়গাটা দেখুন, আর ঠিক ওই জায়গাটা কিন্তু ওইটা ওই যে সেট আপটা, এই যে হচ্ছে কৃষি প্রদর্শনী কিন্তু আপনাদের সামনে দেখো প্রতি বছর থাকে, এবছরে কিন্তু আছে কৃষি প্রদর্শনী যেখানে রয়েছে। এই মেলার মুখ্য আকর্ষণ যেটা বলা যায়, মানে সবজি বা কৃষি জাতীয় দ্রব্য যেসব রয়েছে সেসবগুলোর যে সব থেকে বড় যে জিনিসগুলো 2025 সালে ফলিয়ে যেসব চাষিরা সেটা কিন্তু তুলে ধরেছে এই কৃষি প্রদর্শনের মাধ্যমে। কিন্তু এই লাউ রয়েছে, দেখতে পাচ্ছেন লাউ, বড় বড় লাউ। এইটা দেখুন কত বড় একটা লাউ, এই যে অসাধারণ সবচেয়ে বড় লাউ, দেখতে পাচ্ছেন কত বড় একটা লাউ রয়েছে এটা। আর ওদিকে উপরে রয়েছে কুমড়ো, আমি দেখাতে পাচ্ছি না এখান থেকে, অনেক দূরে এখান থেকে, কারণ বিজ্ঞান প্রদর্শনী এখানে চলে এসেছি। এদিকটা কিন্তু সব বিজ্ঞান প্রদর্শনী, মানে বিজ্ঞানের বিষয়টা কিন্তু এই সেকশনটা কিন্তু দেখিয়েছে অসাধারণ। চলো আমি দেখাচ্ছি এখানে, এটা হচ্ছে বিজ্ঞান প্রদর্শনী সেকশন। তো চলো আমি দেখাচ্ছি এক করে দিকটা। তো রয়েছে এখানে বিজ্ঞানের বিষয় কিন্তু সব তুলে ধরা আছে এই জায়গাটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা কিসে জ্বলবে, মানে কিসে কিভাবে জ্বলবে?
সিস্টেম আমাদের প্রজেক্টটার নাম।
পাওয়ার প্ল্যান্ট সিস্টেম। আচ্ছা
এটা হচ্ছে এখানে একটা কয়েল লাগিয়েছি 10 বাই 10 এর, টান মারা 10, আবার 0 দিয়ে আবার 10।
আচ্ছা
আর হচ্ছে এখানে মসফেট লাগিয়েছি, এই যে কালেক্টর বেস এমিটার, এখানে এমিটার লেখা, এখানে হচ্ছে গিয়ে কারেন্ট মাইনাস দিয়েছি, ওই যে ভোল্ট মাইনাস, আর এটা হচ্ছে গিয়ে প্লাস দিয়েছি।
আচ্ছা, হুম হুম হুম
এবার মসফেটের কাজ হচ্ছে গিয়ে সুইচিং, মানে এক সেকেন্ডে 50 বারের মতো কারেন্ট অন অফ করা।
হুম,
এবার হচ্ছে এখানে যে কয়েলটা, সেটার মধ্যে এসি কারেন্ট তার জন্য প্রবাহিত হচ্ছে, এখান থেকে ডিসি দিচ্ছে এসি হয়ে যাচ্ছে অন অফের জন্য।
ওকে,
আর এখানে ইন্ডাক্টর কয়েল ব্যবহার করেছি, এই কয়েলটা ক্যাচ করছে ভোল্টেজ, আর এই লাইটটা তার জন্য জ্বলছে।
হ্যাঁ,
এবার এটা হচ্ছে স্মার্ট ওয়াচ, স্মার্টফোন যেমন চার্জ করা যায়, রাখলেই চার্জ হয়ে যাবে ফোন।
আচ্ছা, বাহ, সুন্দর কিন্তু একটা বিজ্ঞান প্রদর্শনী ভাই কিন্তু তুলে ধরলো। এটা কোন কোন কলেজ থেকে, কোন স্কুল থেকে?
Kalitala Bani Mandir high school.
আচ্ছা, দেখতে পাচ্ছেন কালীতলা বাণী মন্দির হাই স্কুলের এটা স্টুডেন্ট। এটা কিন্তু এই বিজ্ঞানের এই প্রচেষ্টা কিন্তু ওনারা তুলে ধরেছে এই বাচ্চাগুলো, অসাধারণ। এরকম কিন্তু অজস্র কিন্তু এখানে বিজ্ঞান প্রদর্শনী রয়েছে, যেটা এই banipur mela 2025 সালে উপস্থাপনা করেছে। তা আমি এক এক করে এখানে অনেক কিছুই রয়েছে, যেটা রয়েছে অনেক কিছুই কিন্তু আমি তুলে ধরতে পারছি না, কারণ এখানে প্রচুর ভিড়। আমি যতটা পারি সম্ভব দেখানোর চেষ্টা করছি। এখানে একটা দেখতে পারেন মেডিকেল সায়েন্স নাকি, তো এটা গায়নের বিষয় কিন্তু এখানে তুলে ধরেছে। তো সুন্দর একটা প্রজেক্ট কিন্তু। তো এটা এই মেয়েটা সুন্দরভাবে, এই স্টুডেন্ট আর কি, এই ছাত্রীটা অসাধারণভাবে ডিসক্রিপশন করছি আমি, এটা আমি শুনতে চাই, একটু আপনাদের দেখাতে চাই, খুব শিক্ষামূলক কিন্তু এটা। তো যাই হোক, আমি এটা তুলে ধরতে চাই এক এক করে।
এবার ডিমান্ড যখন মানে শুক্রাণুতে মিলিত না হয় তখন ডিম্বাণুটা একদম নষ্ট হয়ে যায়।
এবং এখানে একটা মানে এন্ডোমেট্রিয়াম একটা স্তর থাকে, সেটা কিন্তু পুরো হয়ে যায় এখানে। 11-এর স্টুডেন্ট আমরা এটাকে মানে জাস্ট চুজ করে আমরা এই কনসেপ্টটাকে তৈরি করছি যাতে আমরা ছেলে মানে যারা ছেলেরা যারা এটা ফিল করে না তাদেরকেও ফিল করানোর জন্য, এইটাই আমাদের কনসেপ্টটা।
ওকে ওকে, অসাধারণ প্রজেক্ট, অসাধারণ মেডিকেল সায়েন্স। তো এটাই ফিল করানোর জন্য এই বিষয়টা আপনাদের তুলে ধরেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, মানে কি করে এটা হচ্ছে,
এই যে ইনস্ট্রুমেন্টটা রয়েছে, এটা কি ফিল করতে পারবে
হ্যাঁ একদম, এটাতে একদম ফিল করতে পারবে যে মানে পেইনটা কিরকম হচ্ছে, কতটা পেইন ফিল করছে সেটা আমরা সেখানে এখানে ফিল করতে পারবে।
যে মেয়েদের পিরিয়ডের সময় কতটা পেন হয় সেটা?
একদম একদম একদম, মানে 3% 1% এখানে ফিল করতে পারবে।
ও আচ্ছা, যে ফিল করতে পারবে, এটা খুবই সুন্দর একটা প্রজেক্ট। আচ্ছা আচ্ছা, 1%, 3%, 3% এমন 1%।
একদম একদম, এর থেকে 3 গুণ মেয়েদের হয়, কিন্তু এখানে 1 গুণ ওরা মানে আমরা ফিল করাচ্ছি, মানে যে যতটা নিতে পারছে ততটাই আমরা ফিল করাচ্ছি এখানে।
ওকে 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 ওকে। তো মেয়েদের 3% যে পেন হয় সেটা কিন্তু 1% পেন এখানে পাওয়া যাবে।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ একদম চেক করতে পারে।
কিন্তু কেউ যদি চেক করতে চায় সেটা কিন্তু করতে পারে এই ইনস্ট্রুমেন্টের মাধ্যমে।
ইয়া একদম একদম একদম।
এটা দেখাচ্ছে খুব অসাধারণ একটা প্রজেক্ট। কোন স্কুল থেকে আপনার?
আমরা হচ্ছে হাটথুরা আদর্শ বিদ্যাপীঠ থেকে।
অসাধারণ প্রজেক্ট, খুব ভালো একটা বিষয়, ধন্যবাদ।
Thanks thanks thanks.
এই 2025 সালে যে বাণীপুর মেলা যে চিত্রটা আমরা সামনে তুলে ধরছি, এই মেলাতে এত কিছু আছে, মানে এত কিছু আছে, মানে কি নেই এই মেলায়, প্রতিটা কিন্তু এই মেলায় তুলে ধরেছে। মানে পুরো ভিডিও দেখাতে গেলে কিন্তু ভিডিও কিন্তু অনেক লম্বা হয়ে যাবে, অনেক লম্বা হয়ে যাবে। এটা যে আমি দেখাচ্ছি বা আমি যে মুহূর্তে আছি বাণীপুর মেলা, কিন্তু এটা হচ্ছে ঢুকতে আপনি যদি হাওড়ার দিক দিয়ে আসেন, এটা কিন্তু বাঁ সাইডটা, অর্থাৎ বাঁ দিকে কিন্তু এই পোর্শনটা রয়েছে। প্রচুর বড় এই মেলা, মানে কি নেই এই মেলায়, আমি সেটাই তো অবাক হয়ে যাচ্ছি। কতটা বিষয়ের উপরে, সমস্ত বিষয়ের উপরে এখানে মেলা রয়েছে। পুরোটাই দেখাই আমি, কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তো দেখতে থাকুন ভিডিও, সঙ্গে থাকুন। না, এটা চারুকলা বিভাগ, মানে এখানে চিত্র, মানে ছবির বিষয়টা কিন্তু দেখিয়েছে বেশ। 2025 সালের টপ আপ পেন্টিং, অর্থাৎ বিভিন্ন রকম ছবি দেখতে পাচ্ছেন, আস্তে বিভিন্ন রকম ছবি দেখতে পাচ্ছেন এক এক করে এখানে তুলে ধরেছে। এখানে সবচেয়ে সুন্দর যে ছবিগুলো, ছবির প্রদর্শনী এখানে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ছবির প্রদর্শনী চলছে, দেখতে পাচ্ছেন চারুকলা বিভাগে। আর্ট আর্ট খুব সুন্দর দেখতে পাচ্ছেন এখানে প্রচুর। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা দুর্গা, মায়ের দুর্গা। এখানে শিল্পী, মানে একটা সুন্দর একটা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম ছবি কিন্তু এখানে আপনাদের সামনে তুলে ধরেছে এই 2025 সালে এই মেলায়, বাণীপুর মেলায়। এটা দেখাতে গেলে কিন্তু আমি যদি পুরোটা দেখাতে চাই এই মেলায় কি আছে, মানে গোটা বিষয়টা যদি দেখাতে চাই, কিন্তু ভিডিও প্রচুর বড় লম্বা হয়ে যাবে। আর এখানে একটা মঞ্চ আছে, বেশ সুন্দর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মঞ্চ।
প্রদর্শনী দেখলেন, খুব সুন্দর একটা ব্যাপার। এখানে কিন্তু মানে মানে লাইভ ছবিও কিন্তু আঁকা হয়, দেখতে পাচ্ছেন। এখানে সব ক্যানভাস পড়ে রয়েছে, রং তুলি সবকিছু রয়েছে, এই দেখতে পাচ্ছেন। এখানে লাইভ করা হবে আর কি, লাইভ ছবি আঁকা হয় এখানে। আর এখানে অনেকগুলো স্টল রয়েছে যা লাইভ দেখাবে ছবি এঁকে, দেখতে পাচ্ছেন এখানে চলছে আঁকা, অসাধারণ। এখানে কি আপনার লাইভ ছবি আঁকেন নাকি? এখানে লাইভ ছবি আঁকে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ক্যানভাস রয়েছে এবং তুলি, আর বিভিন্ন আর্টিস্ট কিন্তু বিভিন্ন জায়গা থেকে আর্টিস্ট কিন্তু এখানে রয়েছে, এখানে যে তাদের ছবি সত্তাটাকে তুলে ধরা হয় এখানে। এই যে দেখুন নামি দামি শিল্পীরা কিন্তু রয়েছে এখানে, অসাধারণ। এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রদর্শনী বলা যায়। এখানে বিভিন্ন রকম যে নামি দামি আর্টিস্টরা রয়েছে এখানে, তাদের ছবিটা লাগানো রয়েছে এই পাশটা। তো যাই হোক, আজকে আমি কিন্তু মোটামুটি একটা পাশ, অর্থাৎ যে বাণীপুরের মেলা রয়েছে 2025 সালের একটা সাইড তুলে ধরছি। আগামীকাল এর পার্ট 2 আসবে, যেটা আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে একটা সাইড, অর্থাৎ রাস্তার বাম সাইডে যে মেলাটা বসেছে সেটাই কিন্তু আমি এই ভিডিও তুলে ধরছি স্বাস্থ্য প্রাঙ্গণে আসতে। তো এখানে তো স্বাস্থ্যের বিষয় কিন্তু টিপস রয়েছে কিছু, এই দেখতে পাচ্ছেন অসাধারণ। চলুন এটা আপনাদের ছবি তুলে ধরি। স্বাস্থ্য প্রাঙ্গণ দেখতে পাচ্ছেন এখানে। তো স্বাস্থ্য বিষয় এখানে কিছু মেসেজ এখানে রয়েছে এখানটা। তো এখানে যে স্বাস্থ্য বিষয়ে কিন্তু বিভিন্ন ক্যাম্প কিন্তু এখানে রয়েছে, অসাধারণ একটা এখানে দেখতে পাচ্ছেন।
অর্গানিজম এখানে প্রিজার্ভ করা আছে, একটা দেখাচ্ছে।
আচ্ছা, হিউম্যান অর্গানিজম, আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো এই ভিতরে যেটা শুনলাম, মানে যেটা জানলাম আমরা, হিউম্যান অর্গানিজম রয়েছে এখানে কিছু পার্টস, যেটা এখানে তুলে ধরা হয়েছে, সেটাই কিন্তু এখানে রয়েছে। আর তারই এটা লম্বা একটা লাইন দেখতে পাচ্ছেন দেখার, এই যে পিছনে দেখতে পাচ্ছেন কি অবশ্য লাইন, বড় একটা লাইন, হিউম্যান বিভিন্ন পার্টস এখানে তুলে ধরা হয়েছে। বন্ধ কর। শাখার মধ্যে সাপ দেখতে পাচ্ছেন এখানে, এই দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু প্রাচীন অর্থাৎ বর্ণাতীত অঞ্চলের অগ্নি লাভা থেকে কিছু রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে গোখরো সাপের রয়েছে দেখতে পাচ্ছেন, গোখরো সাপের কাছে বইয়ের মধ্যে রয়েছে এটা গোসাপ দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন রকম রয়েছে।
ফসিল 250 বছর।
এটা গরুর ভ্রূণ দেখতে পাচ্ছেন, ছোট ভ্রূণ, একদম ছোট্ট দেখতে পাচ্ছেন, এটা গরুর ভ্রূণ। আমি চলে এসেছি এখানে। এটা মানব ভ্রূণ 9 মাসের দেখতে পাচ্ছেন। এটা এটা মানব ভ্রূণ আছে 7.5 মাসের।
সামনে খালি আছে।
আর নিচে রয়েছে কিছু স্টোন রয়েছে এইখানে। এখানে সাদা ইঁদুর, এখানে 9 মাসে 7 মাসের ভ্রূণ দেখাচ্ছে। এটা দেখতে পাচ্ছেন এখানে মানুষের পরপর কিন্তু ভ্রূণ রয়েছে, 6 মাস থেকে 4 মাস, 3 মাস, 2 মাস, বিভিন্ন রকম ভ্রূণ কিন্তু এখানে রয়েছে। আর এই সঙ্গে সঙ্গে এদিকে কিছু মাছের রয়েছে, এর মধ্যে ডোবানো রয়েছে, তারা মাছ, হাঙর, বিভিন্ন রকম কিন্তু হ্যাঁ হয়ে গেছে মোটামুটি। এই অসাধারণ একটা প্রজেক্ট এটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। তো এরকম এক এক করে কিন্তু তুলে ধরেছে এই মেলা। এই সামনেটা রয়েছে আরো একটা প্রজেক্ট, খুব সুন্দর। চলুন, এখানে একটা মেসেজ আছে, একটা প্রজেক্ট রয়েছে, দেখুন এই যে কি এটা তুলে ধরা হয়েছে, হসপিটালিটি। এটা কিন্তু হসপিটালিটি তুলে ধরেছে, কি সুন্দর। অ্যাক্সিডেন্ট, একটা মেসেজ আছে এখানে একটা খুব সুন্দর। এটা ছবি কিন্তু পোর্ট্রেট ছবি, লাইভ পোর্ট্রেট, মাত্র 300 টাকা নেবেন, দেখতে পাচ্ছেন। আপনাকে নিজের পোর্ট্রেট আঁকতে চান এই জায়গাটায় চলে আসতে পারেন, লাইভ পোর্ট্রেট কিন্তু নিয়ে এঁকে দেবেন এবং খুব সুন্দর। দাদা আপনার নামটা? দাদা সপ্তদীপ দেবনাথ।
আমার নাম সপ্তদীপ দেবনাথ।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি হাবড়ায় প্রফুল্লনগর থেকে।
হাবড়ার প্রফুল্লনগর, মানে আপনার হাবড়াতেই বাড়ি, তাই তো?
প্রফুল্লনগর।
তো দাদা শুনছেন, দাদা হচ্ছে হাবড়ার প্রফুল্লনগর বাড়ি। আর উনি আসেন হচ্ছে, আমি আপনার অ্যাড্রেসটা বলছি, মানে কোথায় এনাকে এলে পাবেন। মোটামুটি আপনার যে মূল যে মঞ্চ আছে, মূল মঞ্চ ঠিক অপোজিটে যে মেলাটা বসেছে ঠিক সেইখানটায় কিন্তু আমরা রয়েছি এবং সেখানটায় রয়েছি। অসম্ভব সুন্দর প্রতিভা ওনার, উনি কিন্তু লাইভ পোর্ট্রেট কিন্তু এখানে এঁকে দেবেন দাদাকে। অসাধারণ একটা বিষয় কিন্তু, যারা আপনারা লাইভ পোর্ট্রেট আঁকাতে চান কিন্তু এখানে আসতে পারেন। খুব সুন্দর একটা প্রজেক্ট দাদা নিয়েছে। অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে, অসংখ্য ধন্যবাদ। মোটামুটি আজকে অর্থাৎ মূল মঞ্চের যে বাম সাইডটা, মানে উল্টো দিকে যেটা রয়েছে, সেটা কিন্তু আপনার সামনে তুলে ধরলাম। তো ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। মোটামুটি আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিওতে, অর্থাৎ দ্বিতীয় পার্টে আপনার সঙ্গে দেখা হবে। তো টাটা।